উপলব্ধি করবেন এবং প্রত্যক্ষ করবেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল ও নবী। এই কথার উপর আমি পুরোপুরি ঈমান আনিলাম, আরো ঈমান আনিলাম বিল্লাহি আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি সমস্ত ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি আসমানি সমস্ত কিতাবের উপর, ওয়া রুসুলিহি এবং আল্লাহ কর্তৃক প্রেরিত সকল নবী রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি পরকালের দিবসের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি তকদিরের ভালো মন্দের উপর আরো ঈমান আনিলাম, তকদিরের ভালো ও মন্দের উপর, মৃত্যুর পর আরো ঈমান আনিলাম, মৃত্যুর পর আমাকে পুনর্জীবন লাভ করতে হবে। এই সকল কথার উপর আরো ওই সকল বিষয়াদি
ওই সকল বিষয়ে
যেইগুলির উপর ঈমান আনার দ্বারা ইসলাম ধর্মে দীক্ষিত হওয়া যায়, সেইগুলির উপর আমি,
ইসলাম ধর্মে দীক্ষিত হওয়া যায়, সেইগুলির উপর আমি
তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ,
আব্দুল্লাহ আব্দুল্লাহ আমি আব্দুল্লাহ
আজকে থেকে আমি আব্দুল্লাহ ঈমান আনিলাম
ঈমান আনিলাম এবং
এবং আমার আজকের এই ঈমান আনার মুহূর্ত থেকে নিয়ে
আজকে আমার এই ঈমান আনার মুহূর্ত থেকে নিয়ে
কবরে শোয়া পর্যন্ত
কবরে শোয়া পর্যন্ত
পরিপূর্ণ জিন্দিগি
পরিপূর্ণ জিন্দেগি
শরীয়তে মুহাম্মদী
শরীয়তে মুহাম্মদী যেইভাবে আমাকে
যেইভাবে আমাকে জীবন গড়তে বলে বলা আছে বলে সেইভাবে আমি ব্যক্তিগতভাবে
জীবন করতে বলে বলা আছে বলে সেইভাবে আমি ব্যক্তিগতভাবে চলতে
চলতে জীবন বাজি দিয়ে হলেও
জীবন বাজি দিয়ে হলেও আমি
আমি এই উপস্থিত মজলিসের সকলকে সাক্ষী রেখে,
এই মসজিদের সকলকে সাক্ষী রেখে,
এই মসজিদকে সাক্ষী রেখে,
এই মসজিদকে সাক্ষী রেখে,
আল্লাহকে হাজির নাজির জেনে
আল্লাহকে হাজির নাজির জেনে
আমি চলব।
আমি চলব।
এই অঙ্গীকারাবদ্ধ
অঙ্গীকারাবদ্ধ।
এই মাহে রমজানের প্রথম জুমার নামাজের পর আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
এই মাহে রমজানের প্রথম জুমার নামাজের পর আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
আল্লাহ, তুমি আমি আব্দুল্লাহকে
আল্লাহ, তুমি আমি আব্দুল্লাহকে
এই ইসলাম ধর্মের উপর
এই ইসলাম ধর্মের উপর
পূর্ণ জীবন যাপন করার তৌফিক দাও
পূর্ণ জীবন যাপন করার তৌফিক দান।
এবং এই জীবনের শেষান্তে
এই জীবনের শেষান্তে আমাকে,
আমাকে, অর্থাৎ আমি আব্দুল্লাহকে
অর্থাৎ আমি আব্দুল্লাহকে ইমানের সাথে তোমার কাছে
ইমানের সাথে তোমার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করো।
সাড়া দেওয়ার তৌফিক দান করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বে করিম, মাহে রমজানের প্রথম জুমার নামাজ আদায় করে তোমার প্রিয় বান্দাদেরকে সামনে নিয়ে তোমার এই গোলাম এই মুহূর্তের পূর্বে দীর্ঘদিন যাবৎ।